হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো একটা ছোট্ট করে ভিডিও নিয়ে চলে এসেছি। তো কি বানাচ্ছি সেটা শেয়ার করছি। তো বৃষ্টির সময় কে কে খিচুড়ি খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও। তো তোমরা দেখতে পাচ্ছ আমি খিচুড়ি তৈরি করছি। তো দেখো আমি খিচুড়ি কষে নিচ্ছি ভালো করে। তো কি কি দিয়ে তৈরি করেছি সেটা বলে দিচ্ছি, পুরো রেসিপিটা দেখাতে পারলাম না। তোমরা যদি কমেন্ট করে বলো রেসিপি দেখতে চাও তাহলে আমি পুরো রেসিপিটা দেখাবো একদিন। তো দেখো এখানে গোবিন্দভোগের চালের খিচুড়ি হচ্ছে। আলু, ফুলকপি, বিনস, গাজর আর লাউ, আর লাল লাউ দিয়েছি, আর আলু, আর দিয়েছি সয়াবিন, সব কিছু দিয়ে খিচুড়ি করেছি। তো কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। তো দেখো পরিমাণ মতন জল দিয়ে দিলাম, তারপরে একটু লবণ পরিমাণ মতন আর চিনি দিয়ে দেব। তো তারপরে এদিকে আমি দেখো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো কি হবে বলো তো, ডিমের কারি। তো খিচুড়ির সঙ্গে ডিমের কারি খেতে তো হেভি লাগে। তো পেঁয়াজও কেটে নিয়েছি। তো এখানে ডিম সেদ্ধ হচ্ছে। তারপরে দেখো আমার খিচুড়িটা আবার দেখে নিচ্ছি কেমন হয়েছে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে এইভাবে আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। আর এদিকে আমার ডিমও কষানো হয়ে রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে ভিডিওটা আর খিচুড়ি আর ডিমের কারি তোমরা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করে দিবে বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করে দিবে। চলো টাটা।